বৈশাখী মেলাকে সামনে রেখে ব্যস্ত Gopalganj এর পাল সম্প্রদায়ের মৃৎশিল্পীরা। বাঙালির প্রাণের উৎসব বরণে অনুষ্ঠিত হবে মেলা, তাই তৈরি করা হচ্ছে রং বেরঙের পোশাক এবং তৈজসপত্র। তবে প্লাস্টিকের খেলনা বাজার দখল করায় চাহিদা কমেছে মাটির তৈরি জিনিসপত্রের। এই পেশায় জড়িতদের জীবনমান উন্নয়নে সহযোগিতার আশ্বাস দিয়েছে স্থানীয় বিসিক কর্তৃপক্ষ।
সুনিপুণ হাতে তৈরি হচ্ছে মাটির হাঁড়ি, কলসি, পুতুলসহ নানা তৈজসপত্র।
ওই দই হাঁড়ি বানানো যায়, তারপরে আপনার ওই পূজার যে অনেক সরঞ্জাম লাগে না, ঘট, বাজাল, ধুতি, ওই সব এগুলো তৈরি করে মানে কষ্টটা একটু কম হয়।
পহেলা বৈশাখ মানেই বাঙালিয়ানার রঙিন ও উৎসবমুখর সার্বজনীন একটি দিন। আসন্ন এই উৎসবকে কেন্দ্র করে ব্যস্ত সময় পার করছেন Gopalganj এর কোটালীপাড়ার মৃৎশিল্পীরা। গ্রাম হোক কিংবা শহর, মেলাতে মাটির এসব জিনিসের জায়গা হলেও প্লাস্টিকের খেলনা বাজার দখল করায় চাহিদা কমেছে অনেক। তাই অভিযোগ নিয়েই নববর্ষের প্রস্তুতি নিচ্ছেন পালপাড়ার মৃৎশিল্পীরা।
মৃৎশিল্প আমাদের আদি পেশা, এটা বাবা মা অনেকদিন ধরে করে আসছে এবং আমাদের ঠাকুরদাদারা অনেকদিন ধরে করে আসছে।
প্লাস্টিকের মাল বাইরে আমাকে মাটির মালের কোনো মূল্য নেই। আর এতে যে রঙের যে দাম আর যে কিষানের কোনো মূল্য আমরা পাই না।
হাঁড়ি, কড়াই, আরও মেলা কিছু, কাঁঠাল বানায়, নৌকা, পুতুল, এইসব নিয়ে মেলা করবে।
বিভিন্ন মেলায় যাই, মেলায় যাইয়া বিক্রি করি, এই দিয়ে আমাকে সংসারটা কোনো রকম ঠাকুর চালায়।
মৃৎশিল্পীদের প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়ার কথা জানান জেলা বিসিক কর্মকর্তা। যে কোনো সমস্যায় পাশে থাকার আশ্বাস তার।
তাদের প্রতিকূল পরিস্থিতি যাতে তারা এদের সাথে প্রতিযোগিতা করে টিকে থাকতে পারে, তার জন্য বিসিকের পক্ষ থেকে তাদেরকে ঋণ সহায়তা এবং অন্যান্য প্রশিক্ষণের জন্য যাবতীয় সহায়তার জন্য পদক্ষেপ গ্রহণ করা হবে।
আধুনিকতার ছোঁয়ায় হারাতে বসা এই মৃৎশিল্পের সংরক্ষণে সরকারের পৃষ্ঠপোষকতা প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা। Saif Ahmed, Jamuna news.